শেরপুরের নালিতাবাড়িতে সুদের টাকা সময় মতো পরিশোধ না করায় এক ইমামের নেতৃত্বে হামলা চালিয়ে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল অভিযুক্ত মসজিদের খতিব আমানুল্লাহ মুন্সি এখনও পলাতক। নালিতাবাড়ী উপজেলার জামিরাকান্দা গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী রীতা বেগম জানান, গ্রামের খতিব আমানুল্লাহ মুন্সির কাছ থেকে তিনি শতকরা দশ টাকা হারে মাসিক সুদে এক লাখ টাকা ঋণ নিয়েছিলেন।
এক লাখ টাকা ঋণ টানছে, লাভ টানছে প্রতি মাসে দশ হাজার করে। লাভ টানার পরে আমার বোনে পঞ্চাশ হাজার টাকা ওনাকে দিছে।
নিয়মিত কিস্তি ও মূলধনের অংশ পরিশোধ করলেও ইমাম আরও আশি হাজার টাকা দাবি করে আসছিল। আমি যত টাকা দিয়েছি তারপরও সে আরও টাকা দাবি করছিল।
আমার বোন আর পারতেছিল না, তিন মাস টাকা জমা গেছে, যার কারণে ওনারা ওই সোহেল রানা ওনাকে সহযোগিতা করে আমার বোনের যত যাবতীয় যেখানে যাচ্ছিল সব লুটপাট করে নিয়ে নিয়ে গেছে।
টাকা না দিতে পারায় ঢাকায় চলে যাই স্বামীর কাছে। পরে শুনি আমার বাড়ি ভেঙে সব নিয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, রীতা ঢাকায় যাওয়ার পর খতিব আমানুল্লাহ ও তার সহযোগীরা দুই দিন ধরে তার বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। ঘরের টিন, কাঠ, খুঁটি, নলকূপ, রান্নাঘর, এমনকি মেঝের ইট পর্যন্ত খুলে নেওয়া হয়।
এরকম কোনো লোক ছিল না বা এরকম কোনো তর্ক বিতর্কও করে নাই।
আর বাড়িটা যে ভাঙ্গা নিচ্ছে, এখানে যারা ওই ওর সাথে যে লেনদেন আছিল টাকা পয়সার।
রীতা বেগমের বাড়িতে এভাবে দুই দিন ধরে ভাঙচুর চলেছে। কেউ থামাতে গেলে তাদেরকেও ভয়ভীতি দেখানো হয়েছে। এ ঘটনায় রীতা বেগম ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশের সহায়তা চান এবং থানায় লিখিত অভিযোগ করেন। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন সুফিয়া বেগম, বাবুল মিয়া, নয়ন মিয়া এবং খাদিজা বেগম। নলিতাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা বলেন, মামলার ভিত্তিতে চারজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। মূল অভিযুক্ত আমানুল্লাহ মুন্সিকে গ্রেপ্তারে অভিযান চলছে। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরেই এলাকায় ধর্মীয় পরিচয়ের আড়ালে আমানুল্লাহ সুদের ব্যবসা ও চাঁদাবাজির সাথে জড়িত ছিলেন। তবে স্থানীয়রা ভয়ে মুখ খুলতে পারেননি। গ্রামীণ সমাজে ধর্মীয় ব্যক্তিত্বের নামে এমন অভিযোগে স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত ও দায়ীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছে এলাকাবাসী।